দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আসলাম মিতরা বাজার, মিতারা বাসস্ট্যান্ড বাজার। তো এটা হচ্ছে ফল ফ্রুটের বাজার। দেখেন এখানে কিন্তু নানা ধরনের ফল ফ্রুট এখানে পাওয়া যায়। তো আজকে দেখাবো কেমন ফল ফ্রুট কেমন কি। আর এটা একজন কমেন্ট করেছে আমাদের, যে এক ভাই কমেন্ট করেছে যে আমাদের মিতরার যে বাস স্ট্যান্ড পাঁচটা বাজে যে বাজারটা মিলে ওই বাজারে একটা ভিডিও দিতে। তো এই কারণে মূলত ভিডিওটা করা। তো এই যে দেখেন কত সুন্দর আনারস, এটা আসলে অনেক, এই আনারসটা কি আনারস কয় দরদি এটা?
এটা দেশাল, দেশাল
দেশাল আনারস। দেখেন দর্শক, দেশাল আনারস পাওয়া যায় এই জায়গায় মাশাআল্লাহ। পিস কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, পিস ফল কোনটা কত? এটা কত? এটা কত?
চারশো সাড়ে চারশো
ও এটা চারশো, এটা সাড়ে চারশো, এটা দুইশো টাকা মাশাআল্লাহ। দেখেন দর্শক, পিস ফলের দাম কিন্তু, পিস ফলের দাম কিন্তু মারাত্মক, মজাও অনেক, হ্যাঁ ভালো অনেক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখেন পিস ফল কিন্তু অনেক বড় বড়, লিচু সমান সমান পিস ফল। তো এই দরদি কলাও নিয়ে আসছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো কলা কত করে হালি বিক্রি করতেছেন?
বিশ টাকা,
বিশ টাকা হালি না মাশাআল্লাহ। তো পিস ফল এগুলা কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এখানে কি আড়াইশো, চারশো, সাড়ে তিনশো এরকম কিন্তু মানে পিস ফলের দাম। এই পিস ফলটা কিন্তু অনেক বড় দেখেন, একদম পাঁচশো টাকা কেজি কিন্তু বিক্রি করতেছে।
এটা পাঁচশো,
দেখেন পাঁচশো টাকা কেজি মানে ওই ছোট ছোট না কিন্তু একদম লিচুর সমান সমান। হ্যাঁ দরদি নাকি? দরদি এটা কত করে বেচতেছে? তিনশো টাকা না মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে দরদি, ধন্যবাদ। হ্যাঁ দেখেন দর্শক এখানেও আরো অনেক সুন্দর সুন্দর কিন্তু আনারস, তারপরে আপনার পিস ফল আছে। তো আজকে পিস ফলের বাজারে নিয়ে আসলাম। দরদির কত করে কেজি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না মাশাআল্লাহ। আনারস পিস কত?
পিস পঞ্চাশ, দেশাল আনারস
দেশাল পিস, দেশাল আনারস পঞ্চাশ টাকা মাশাআল্লাহ নাম্বারে। হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন দর্শক আরো কিন্তু বহুত পিস ফল এই জায়গায় আছে। দেখেন কত পিস ফল, এরকমই দাম প্রায় মনে করেন আপনার তিনশো, সাড়ে তিনশো টাকা, তারপর চারশো টাকা, এগুলো মানে একটু দাম কম। দরদি এটাতে প্রায় এই কত করে? একশো বিশ টাকা। দেখেন একশো বিশ টাকায়ও কিন্তু পাওয়া যায়, একটু ছোট সাইজ কিন্তু এটাও ভালো মোটামুটি একশো বিশ টাকাও মিষ্টি না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন দর্শক, আহ বাইরটাও নিয়ে যাই সমস্যা নাই মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর তিনশো টাকা কিন্তু, এটা কিন্তু অনেক বড় বড় মোটামুটি দেখেন, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এত মিষ্টি শরবত গুলাই খাওয়া যাবে নাকি মাশাআল্লাহ। দরদির বাসা কোন জায়গায় আপনার? কালিয়াকৈর না? আচ্ছা, আমার ভিডিও দেখছেন কখনো? দেখেন নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ তো দর্শক এখানে কিন্তু অনেক ফল ফ্রুট পাওয়া যায়। দেখেন অনেক কিছু, অনেক পদের ফল এখানে আছে, কাঁঠালও আছে, কলাও আছে, লেবুও উঠে। তো আজকে মূলত পিস ফলটাই দেখাইলাম। তো এখানে দেখেন কাঁঠালও আছে, অনেক বড় বড় কাঁঠাল মাশাআল্লাহ। তো কাঁঠাল কত করে পিস বিক্রি করতেছেন দরদি? পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা, এত বড় বড় কাঁঠাল পঞ্চাশ ষাট সত্তর টাকা, মানে এগুলা আসলে ভাবা যায় না, জাতীয় ফল তো কত দাম কম, তাই না? তো আসলে কি বলবো, তো একটা জাতীয় ফলের দাম কিন্তু এখন খুবই কম, আর অন্য সব ফলের দাম তো শুনলেনই। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।